আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো ছিট রুটি বা ছিটা রুটির রেসিপি। খুব সহজেই আপনারা এই ছিটা রুটিটা তৈরি করতে পারবেন, একদমই ঝামেলা কম। আজকের রেসিপিটা দেখে যারা নতুন রাঁধুনি তারা খুব সহজেই এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর কিভাবে এই পিঠাটা অনেক সময় ধরে নরম সফট থাকবে সকল প্রকার টিপস নিয়েই আজকে থাকছে এই রেসিপি। আশা করছি রেসিপিটা দেখে আপনারা খুব সহজেই এই পিঠাটা তৈরি করতে পারবেন। আর দেরি না করে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি অনেক সকাল সকাল এই ভাতের চাল ভিজিয়ে রেখেছি। এখানে আমি 3 কাপ পরিমাণ ভাতের সিদ্ধ চাল নিয়েছি এবং নিয়েছি 1 কাপ পরিমাণ পোলাওয়ের চাল, সুন্দর একটা সুগন্ধি আসার জন্য পিঠা থেকে। আপনারা চাইলে শুধু আতপ চাল অথবা শুধু পোলার চাল দিয়েও কিন্তু পিঠাটা তৈরি করতে পারবেন। তো যেহেতু আমি পিঠাটা একটু নরম সফট রাখবো সেজন্য আমি সেদ্ধ চালের পরিমাণটা বেশি নিয়েছি। তো সকালবেলা ভিজিয়েছি আর এখন প্রায় সন্ধ্যাবেলা, সারাদিন এই চালটাকে ভিজানোই রেখেছিলাম পানিতে, ভালোভাবে ধুয়ে অনেকটা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো আপনারা এইভাবে চেষ্টা করবেন ভিজিয়ে রাখতে, অথবা যদি সকালে খান চেষ্টা করবেন রাতের বেলায় চালটাকে ভিজিয়ে রাখতে। এতে করে পিঠাটা খুব সুন্দর নরম সফট হবে, খেতেও ভালো লাগবে। তো এখন আমি এখানে একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। চালগুলো এখন আমি পানি ঝরিয়ে নিয়ে নিচ্ছি ব্লেন্ডারের জারে, যতটুকু নিলে আমি ব্লেন্ড করতে পারবো। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ এবং সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। এটা কিন্তু কুসুম গরম না, একদমই নর্মাল টেম্পারেচারে থাকা পানি। অল্প পরিমাণে নিয়ে নিচ্ছি, যতটুকু নেয়ার দরকার চালটা পেস্ট করতে সেভাবে আমি নিচ্ছি। অতিরিক্ত পানি দেওয়া যাবে না, এতে করে কিন্তু ব্যাটারটা একদমই পাতলা হয়ে যাবে। ব্যাটারটা মোটামুটি ভালোই ঘন রাখতে হবে। আর আপনাদেরকে দেখাচ্ছি আমি কি পরিমাণ পেস্ট করেছি। চালের গুঁড়াটাকে, ব্যাটারটাকে একদমই পেস্ট করতে হবে, কোনো প্রকার যাতে দানা না থাকে সেটা বুঝেই চালটাকে ভালোভাবে পেস্ট করে নিতে হবে। তো অনেক সময় পর্যন্ত পিঠাটা যাতে নরম থাকে সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ চালের ভাত হাফ কাপ পরিমাণ। এই সিদ্ধ চালের ভাতটা দিলে পিঠাটা অনেক সময় ধরে একদমই নরম থাকবে, খেতেও ভালো লাগবে। এখন ব্লেন্ডারের জারে সেই গুঁড়া করা চালের পেস্টের সাথেও ভালোভাবে আমি আরেকবার একটু পেস্ট করে নিলাম। তো এখন একে একে আমি তৈরি করে নিচ্ছি পেস্ট, একে একে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর দেখুন আমি ব্যাটারটা যখন ঢালছি একই রেশিওতে কিন্তু পড়ছে।
এতে করে বোঝা যাবে যে ব্যাটারটা একদমই পারফেক্ট। একই রেশিওতে না পড়লে কিন্তু পিঠাটা খুব সুন্দর হবে না। আর এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একটু কিন্তু দানা নেই। আমি যে সেদ্ধ চালের ভাত দিলাম তারও কিন্তু কোনো প্রকার চিহ্ন নেই। তো ব্লেন্ডারে চেষ্টা করবেন ভালোভাবে ব্লেন্ড করে নিতে। আর দেখুন আমি যেভাবে হাতের আঙ্গুলে নিয়ে এভাবে ফেলছি, এগুলো কিন্তু একই রেশিওতে পড়ছে। এতে করে পিঠাটা খুব সুন্দর হবে। আপনারা এভাবে ব্যাটারটাকে রেডি করে নেবেন। তো পিঠাটা যাতে আরেকটু স্বাদের হয় সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিমের সাদা অংশ। আপনারা চাইলে হলুদ অংশ সহকারেও দিতে পারবেন, তবে ডিমের যে হলুদ অংশটা দিলে কিন্তু পিঠার গন্ধটা আমার কাছে ভালো লাগে না। তো সেই জন্য আমি শুধু সাদা অংশটা দিয়েছি। দিয়ে ভালোভাবে একটা হ্যান্ড বিটার দিয়ে ভালো করে বিট করে নিয়েছি। এবং লবণটাও আমার কাছে একটু কম মনে হয়েছে, সেজন্য এখানে আমি আরেকটু লবণ অ্যাডজাস্ট করছি। আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। তো আমাদের ব্যাটারটা কিন্তু একদমই রেডি। তো আজকে দেখাচ্ছি কিভাবে আপনারা আরেকটু সহজ করে পিঠাটা তৈরি করতে পারবেন। তো এখানে আমি একটা লোহার প্যারাক নিয়েছি, একটা প্লাস নিয়েছি। প্লাসটার মধ্যে লোহার প্যারাকটা আটকিয়ে নিয়েছি। এটা আমি ভালোভাবে চুলায় গরম করে নিব। আর এখানে এই বোতলের সাহায্যে আজকে আমি পিঠা তৈরি করব। আর এখানে যে দেখতে পাচ্ছেন বোতলের যে মুখা, সে মুখাটাকে আমি এভাবে প্যারাকটা ভালোভাবে চুলায় গরম করে তিনটা ছিদ্র করে নিলাম। তিনটার বেশি কিন্তু করতে যাবেন না, এতে করে কিন্তু পিঠাটা মোটেও ভালো হবে না। তো একটা ফানেলের সাহায্যে আমি বোতলে পিঠার ব্যাটারগুলো ভালোভাবে ভরে নিচ্ছি। এভাবে পিঠাটা তৈরি করলে কিন্তু চুলার আশপাশটা নষ্ট হবে না। আর যারা নাকি হাতে তৈরি করতে চাচ্ছেন না বা হাতে সুন্দর হচ্ছে না, তারা এভাবে বোতলে দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন খুব সহজে। তো চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা ভালোভাবে গরম করে একটু সয়াবিন তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়ে নিলাম। অতিরিক্ত কিন্তু তেল রাখা যাবে না, একটু মুছে মুছে করে নিতে হবে। তো ফ্রাই প্যানটা যে পর্যায়ে ভালোভাবে গরম হয়ে যাবে, আমি বোতলটা একটু ঝাঁকিয়ে তারপর পিঠার ব্যাটারটা দিয়ে দিলাম। খুবই কম সময় লাগবে আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটেই রাখবেন। আর দেখুন যে পর্যায়ে এরকম সাদাটে হয়ে যাবে, রংটা পরিবর্তন হয়ে যাবে, বুঝতে হবে পিঠাটা সেদ্ধ হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে। এখন পিঠাটাকে ভালোভাবে নিজের পছন্দ অনুযায়ী উল্টে পাল্টে বা ভাজ দিয়ে নিলাম। তো এরকম করে প্রত্যেকটা পিঠা তৈরি করছি এরকম মুছে মুছে, এতে করে পিঠাগুলো খুব সুন্দর হবে। আপনারা যদি মচমচে পিঠা খেতে চান সেই পর্যায়ে চুলার আঁচ আরেকটু বাড়িয়ে দিতে পারেন বা চুলার মধ্যে আরেকটু কিছুক্ষণ পিঠাটা রাখতে পারেন। তো আমি বোতলেও কিছু তৈরি করেছি, এভাবে হাতের সাহায্যেও ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করেছি। ব্যাটারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর পারফেক্ট হয়েছে, একই রেশিওতে পড়ছে। তো ছিটিয়ে ছিটিয়েও কিন্তু তৈরি করা যায়, কিন্তু ছিটিয়ে তৈরি করলে দেখা যায় চুলার পাটটা নষ্ট হয়ে যায়, শেষে পরিষ্কার করতেও খুব কষ্টকর হয়। তো সেই জন্য আমি এভাবেই তৈরি করছি।
আপনারা চাইলে এভাবেও খুব সহজে পিঠাটা তৈরি করতে পারবেন। তো একে একে আমি গরম গরম এই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। খুবই কম সময়ে পিঠাগুলো রেডি হয়ে যায়, একদমই ঝামেলা ছাড়া। তো একে একে দেখতে পাচ্ছেন আমি এভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আসলে পিঠা তৈরি করতে কিন্তু খুবই ভালো লাগছিল, যে হাতের থেকে যেভাবে ব্যাটারটা পড়ছিল দেখতে খুবই ভালো লাগছিল। আমার নানি যখন ছোটোবেলায় এই পিঠাগুলো তৈরি করতেন, আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতো যখন পিঠাটা এরকম চুলার মধ্যে দিতেন আমার নানু। তো যখন দিতেন তখন দেখতে আমার কাছে খুবই ভালো লাগতো। তখন চিন্তা করতাম যে কিভাবে এত সুন্দর করে পিঠাগুলো তৈরি করে আমার নানু। তো সবগুলো পিঠাই আমার তৈরি করা হয়ে গেল মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেখতেও খুব সুন্দর লাগছে। আপনারা যেভাবে পছন্দ সেইভাবে পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর এই ব্যাটারে বা এই রেসিপি দেখে তৈরি করলে ইনশাল্লাহ পিঠাগুলো অনেক সময় ধরে একদমই নরম সফট থাকবে। তো চাইলে আপনারা এভাবে পিঠাগুলো তৈরি করে খেতে পারবেন। মাংসের ঝোল অথবা ঝোলা গুড়ের সাথে আপনারা এই পিঠাটা পরিবেশন করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই রেসিপির জন্য একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।